কষ্টের ফল সবসময় কিন্তু মধুরই হয়, আর অতিরিক্ত ধৈর্য ধারণ করে যে কাজে সফলতা পাওয়া যায় সেই কাজের ফল তো আরও বেশি মিষ্টি হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো গতকালকে আমার একটা ভিডিওতে আপনাদের দেখাইছি যে আপনাদের ভাইয়া আমাকে কিছু বাজার করে দিয়েছে। তো আজকে সে বাজারগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো হয়তো আপনারা অনেকেই এই বাজারগুলো দেখে বলবেন এই বাজারগুলো অনেক কম দামি বা এগুলো দেখানোর কি আছে। তো এইগুলা কম দামি হলেও কিন্তু এগুলার মূল্য আমার কাছে অনেক বেশি, কারণ আমার স্বামী ভালোবেসে আমাকে সাথে করে বাজারে নিয়ে গিয়ে এই জিনিসগুলো কিনে দিয়েছে। তো প্রথমে আমরা ব্যাগের দোকানে গিয়েছিলাম, আর সেখানে কিন্তু অনেকগুলো ব্যাগ দেখাইছিল, আর সেই ব্যাগের ভিতর এই ব্যাগটাই কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দ হয়েছে। তো মাশাল্লাহ, ব্যাগটা কিন্তু আমারও অনেক পছন্দ হয়েছে। তো আমার ব্যাগ নেওয়ার পরে আমি ভাবলাম তাকেও একটা ব্যাগ নিয়ে দিই, কারণ আমরা যখন কোথাও যাই তখন আমার বাবুর জামা কাপড়, পানি অনেক কিছুই নিয়ে যাওয়া লাগে, সেজন্য ওই ব্যাগটাও আমরা নিলাম। তো ব্যাগ নেওয়া শেষে আমরা চলে গেছি স্যান্ডেলের দোকানে। আর স্যান্ডেলের দোকানে যাওয়ার পরেই আপনাদের ভাইয়ার এই জুতা জোড়া পছন্দ হয়ে যায়। আসলে এরকমের জুতা আমি কখনো পরিনি, এবারেই প্রথম। আর আমার হাতে দেখছেন যে জুতা জোড়া, এগুলা কিন্তু আপনাদের ভাইয়ার জন্য নেওয়া হয়েছে। সে সব সময় আমাদেরই সব কিছু কিনে দেয়, সে নিজে কিছু নিতে চায় না, সেজন্য প্রায় জোর করে তাকে ওই জুতা জোড়া নিয়ে দেওয়া হয়েছে। তো তারপর আমার হাতে দেখছেন আরেক জোড়া গোলাপি কালারের জুতা, এই জুতাটাও কিন্তু তারই পছন্দের। তো এই জুতাটাও কিন্তু আমার জন্য নেওয়া হয়েছে। আর একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের মা মেয়ের জুতার মাপ কিন্তু একই। আমার মেয়ের জন্য জুতা নেওয়া হলে সেগুলো আমি পরি, বা আমার জন্য যদি কোনো জুতা কিনি সেই জুতাগুলো কিন্তু আমার মেয়েও পরে। তো সেজন্য একসাথে অনেক কয় জোড়াই জুতা নিয়েছি মা মেয়েতে পরবো বলে। তো আমাদের জুতাগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস বক্সে আপনারা জানাবেন। তো আরও কিছু কসমেটিক্স নিয়েছি। তো এখানে নিয়েছি আমার বাবার জন্যে মামপট, তার সাথে নিয়েছি তেল, আরও অনেক কিছু টুকিটাকি বাজার। তো আরও অনেক কিছু কিনবো বলেই কিন্তু গিয়েছিলাম বাড়ি থেকে পরিকল্পনা করে, কিন্তু কালকে প্রচণ্ড গরম ছিল, আর গরমের জন্য আমার বাবাটা অনেক উথাল পাতাল করছিল, সেজন্য ভয়ে আমরা তাড়াতাড়ি বাজার থেকে চলে এসেছি। পরে আবার আবহাওয়া নর্মাল হলে বাকি সব জিনিস গিয়ে কিনে নিয়ে আসবো। তো আমার বাজারগুলো আজকে কেমন হয়েছে আপনারা সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর তার সাথে সাথে আপনাদের একটা কথা বলি, এই আবহাওয়ায় বা এই গরমে আপনারা কেউ ছোট বাচ্চা নিয়ে বাজার করতে যাবেন না, কারণ আমি কালকে গিয়ে অনেকটাই বুঝেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।